নমস্কার, এই মুহূর্তে সল্টলেক স্টেডিয়ামে আমি রয়েছি আর আমার সঙ্গে রয়েছেন অ্যালভিটো। অ্যালভিটো, East Bengal সমর্থকদের রক্তক্ষরণ চলছে। East Bengal এবারে লিগে হেরে যাচ্ছে পরপর তিনটে ম্যাচ, তুমি কি বলবে?
দেখ, সত্যি এই বছর ভেবেছিলাম East Bengal দারুণ পারফরমেন্স করবে, যেভাবে টিমটাকে করানো হয়েছিল।
নিশ্চয়ই।
কিন্তু সত্যি মানে খুব দুঃখের ব্যাপার কি পরপর তিনটে ম্যাচ হেরেছে। আমি তো বলবো শুধু পরপর তিনটে ম্যাচ না, আজকের ম্যাচটা নিয়ে পরপর পাঁচটা ম্যাচ আমরা বোধহয় হেরেছে। একটা এএফসি কাপ, তারপরে শিলং লাজং আর ISL এর তিনটে ম্যাচ, মানে ভেরি ডিসঅ্যাপয়েন্টিং।
হ্যাঁ হ্যাঁ
মানে আশা রেখেছিলাম East Bengal যথেষ্ট ভালো পারফরমেন্স করবে এই বছর, একটা টপ সিক্স কেন একটা কন্টেন্ডার ছিল ISL জিতার। আমি বলবো না কি আমরা আউট অফ the contention আছে, অনেকগুলো ম্যাচ বাকি, কিন্তু এইভাবে পরপর ম্যাচ হারানোর পর টিমটা কিভাবে কামব্যাক করবে এটা শুধু এখন প্লেয়াররা আর কোচেসরা বলতে পারবে। But it's very sad to see East Bengal losing three consecutive matches.
হ্যাঁ, এবং তুমি ঠিকই বলেছো, এএফসি কাপ এবং ডুরান্ড নিয়ে টানা পাঁচটা ম্যাচে হারলো East Bengal.
হ্যাঁ,
হ্যাঁ, এর কারণটা কি মনে হচ্ছে? ফিটনেসের অভাব?
দেখো কি করে ফিটনেসের অভাব বলতে পারবো, কারণ হচ্ছে East Bengal এই বছর অনেক আগে শুরু করেছে, তারপরে ওরা ডিউরেন্ট কাপের প্রিপারেশন নিয়েছে।
হ্যাঁ,
ডিউরেন্ট কাপ হয়তো খুব একটা ভালো পারফরমেন্স হয়নি, মানে গ্রুপ স্টেজে দুটো ম্যাচ, তারপরে কোয়ার্টার ফাইনাল স্টেজে শিলং লাজং এর সাথে হারা, তারপরে অনেক বড় গ্যাপ পেয়ে গেছিল ISL এর আগে। কিন্তু এইগুলো কেন যা হচ্ছে, প্লেয়াররাই বা সবাই কিন্তু অন টাইম অ্যারাইভ করেছে। আমার জানার নেই কি কোচের স্ট্র্যাটেজি ভুল ছিল কিংবা প্লেয়াররা কোচের স্ট্র্যাটেজি বুঝতে পারছে না, কেন যে এইটা মানে হয়েছে, আমার কাছে এটার কোনো উত্তর নেই।
এটা সত্যি আমাদের কাছেও একটা ধাঁধা এই টিম নিয়ে East Bengal এর এই অবস্থা। প্রতিপক্ষ এফসি গোয়া সম্পর্কে কি বলবে? এবং বোরহা যে সুপার কাপে একটা বড় দায়িত্ব নিয়েছিল East Bengal কে চ্যাম্পিয়ন করার, সৌভিক চক্রবর্তীর পাশাপাশি তাকে ছেড়ে দেওয়া হলো এবং বোরহা কিন্তু আজকে যুব ভারতীতে ফুল ফুটিয়ে গেল।
দেখো, আমি বলবো যেই player last year super cup জিতিয়েছে কিংবা ওয়ান অফ the players, আমি বলবো Football তো টিম গেম, কিন্তু বোরাকে ছাড়ার পর থেকে কার্লোস কুয়াদ্রাতের যে লাক ফেভার ছিল সেটা কিন্তু চলে গিয়েছিল।
হুম। হ্যাঁ,
আর আজকেই কিন্তু বোরাই প্রুভ করে দিয়েছে কি ওকে ছেড়ে দিয়ে অনেক বড় ভুল করেছে East Bengal ক্লাব। এটার দায়িত্ব কাকে, ক্লাবকে কিংবা কোচকে, আমি জানি না কাকে দেব, কিন্তু একটা টিমটাকে পুরো ভেঙে দিয়েছে লাস্ট ইয়ার। মানে এই বোরা যেভাবে Football খেলছিল ইন্ডিয়ান সুপার লিগ বলো কিংবা সুপার কাপে, তারপরে ওকে East Bengal হ্যাঁ,
একদম, যে মাঝ মাঠে যে সেটাই চলে গেছে। মাঝ মাঠের যে বাঁধুনি, যে জমাট ভাবটা ছিল সেটাই চলে গেছে।
সেটাই তো না, ওইটাই তো মানে দেখ, যে কোনো কাজ যদি একসঙ্গে করতে হয় তাহলে একটা কিছু একটা মানে ভালোর কিছু একটা দরকার থাকে। আর বোরা ছিল সেই একজন লোক যে এই টিমের হচ্ছে স্ট্রেংথ ছিল। আজকে উপরের দিকে তোমার ক্লেটন বলো কিংবা যে কোনো প্লেয়ার যেই ছিল গোল করতো, এটার কিন্তু পুরো কৃতিত্ব ছিল তোমার বোরার লাস্ট ইয়ারে। কিন্তু ওকে কেন যা ছাড়া হয়েছে তার উত্তর আমার এখন অব্দি আমি পাচ্ছি না কিংবা পাইনি। তখনই আমি যখন জিজ্ঞেস করেছিলাম, it was very sad to understand কেন যা মিড সিজন একজন প্লেয়ারকে ছাড়া হবে।
একদম ঠিক বলছো, এটা অনেক East Bengal সমর্থকদেরই মনের কথা। আজকে যারা হাপিত্যেশ করছিলেন বোরার জন্য ম্যাচের পর আমরা দেখছিলাম। অনেক ধন্যবাদ অ্যালভিটো।